Birbhum portal.
এই বীরভূম পোর্টাল সংবাদ চ্যানেলের কথা আমি জেনেছি এবং আমাদের জেলার এরকম আর একটা সংবাদ চ্যানেল আমরা পেলাম।
নীলাঞ্জন বন্দ্যোপাধ্যায়, প্রাধিকারিক রবীন্দ্রভবন, একজন প্রখ্যাত সম্মানিত সাহিত্যিক শিল্পী। তিনি রবীন্দ্রভবনের প্রাধিকারিক হিসেবে তার দক্ষতা, প্রতিভার মাধ্যমে প্রতিষ্ঠানটির উন্নতি ও বিকাশে অবদান রেখেছেন।
তো একটা কথা আমার বারবার মনে হয় যে আমাদের চারপাশটা না খুব নেগেটিভিটিতে ভরে গেছে, খুন, হানাহানি, দুর্নীতি, চুরি, রেষারেষি, বিদ্বেষ, এর খবরগুলো আমরা খুব বেশি করে দেখতে পাই।
রবীন্দ্রভবন, যা রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য সংস্কৃতির ধারক হিসেবে পরিচিত, তার পরিচালনা এক নতুন দিশা পেয়েছে। শান্তিনিকেতনেই তার জন্ম, পড়াশোনা, শিক্ষা সবই পেয়েছেন এখান থেকে।
তো আমাদের জেলায় কিন্তু অনেক ভালো ঘটনা ঘটে, ভালো মানুষ আসেন, ভালো আলোচনা হয়, ভালো উদ্যোগ নেওয়া হয় এবং বীরভূমের মতো চমৎকার একটা জেলা তো।
পরবর্তীতে কর্মসূত্রে বর্তমানে তিনি রবীন্দ্রভবনে প্রাধিকারিক হিসেবে পরিচিত। শান্তিনিকেতন সম্বন্ধে কিছু কথা বললেন নীলাঞ্জন বন্দ্যোপাধ্যায় সরাসরি বীরভূম পোর্টালে।
বীরভূম পোর্টালে আপনাকে ধন্যবাদ জানাই আসার জন্য।
নমস্কার। শান্তিনিকেতন তো আমার জন্মস্থান, আমি জন্মেছি এখানে, বড় হয়েছি এখানে। আমার বাবা এখানে অধ্যাপনা করতেন, আমার মা সঙ্গীত ভবনে পড়াশুনো করেছেন। তো এই শান্তিনিকেতন তো আমাদের রক্তের মধ্যে রয়েছে। তো আমি অনেক জায়গায় যাওয়ার সুযোগ পেয়েছি, ঘোরার সুযোগ পেয়েছি, কিন্তু এটাই আমার বাড়ি এবং যেখানেই থাকি না কেন আমার বারবার এখানে ফিরে আসতে ইচ্ছে করে। এই যে কালকে কলকাতা গিয়েছিলাম, থাকতে পারি না, রাত্রি দেড়টার সময় ফিরে এসেছি। তাও মনে হয় যে যতটা সময় শান্তিনিকেতনে কাটাতে পারবো, এটা এত পঞ্চাশ বছর এখানে কাটিয়েও মনে হয় যে এটা কিছুই হলো না। তো শান্তিনিকেতন এখন একটা বিশ্ব ঐতিহ্য অঙ্গন হিসেবে স্বীকৃতি লাভ করেছে, কিন্তু এটা ঠিক যে উনিশশো এক সালে গুরুদেব রবীন্দ্রনাথ যখন এখানে প্রথম আশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, তখন থেকেই কিন্তু এর একটা বিশ্বের মানচিত্রে স্থান করে নেওয়ার সুযোগ শান্তিনিকেতন দেখতে শুরু করেছে এবং যেটা এত বছর পর এসে ইউনেস্কোর একটা স্বীকৃতি পেয়েছে। তো অনেক দিন আগে বিশ্বভারতী রবীন্দ্রনাথ যে ভাব ভাবনায় প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, তার মধ্যেই তো একটা খুব নিবিড় মানবতা বোধ, বিশ্ববোধ ছিল। তো সেই জিনিসগুলোকে আমরা যদি সংরক্ষণ করতে পারি, ধরে রাখতে পারি, তাহলে আমাদের পরবর্তীকালে যারা এখনও ভূমিষ্ঠ হয়নি পৃথিবীতে, যারা আসবে তাদের জন্য একটা সুন্দর জায়গা আমরা তৈরি করে রেখে যেতে পারবো।
অ্যাকচুয়ালি শান্তিনিকেতন ইউনেস্কো যখন দিল, এটাতে কিভাবে দেখছেন যে এতদিন পর স্বীকৃতি পাওয়ার বিষয়টা কেমন লাগছে? অনেক
আমি এটাকে খুব একটা বড় চোখে দেখি না, কারণ এই ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ একটা তকমা, এরকম অনেক তকমা রবীন্দ্রনাথ নিজে পেয়েছেন, রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়েছিলেন, কিন্তু সেই তকমা দিয়ে রবীন্দ্রনাথের প্রতিভাকে, তার বিশালত্বকে, তার গভীরতাকে জরিপ করা যায় না।
বিচার করা যায়।
ইউনেস্কোর এই তকমা নিশ্চিতভাবে নানাভাবে সহায়তা করে আমাদের পশ্চিমবঙ্গকে, শান্তিনিকেতনকে, ভারতবর্ষকে একটা বিশ্বের মানচিত্রে নিয়ে আসার ক্ষেত্রে সহায়ক হয়। এটা একটা ভালো দিক রয়েছে, আবার অন্য দিকের বিড়ম্বনাও রয়েছে, যেমন প্রচুর পরিমাণে পর্যটক এখানে আসতে শুরু করেন, তাদের জন্য প্রয়োজনীয় পরিষেবা তৈরি করা, এখানকার পরিবেশের ভারসাম্য বজায় রাখা।
হুম।
আমরা তো কাউকে বাধা দিতে পারি না, আমরা মানুষের ভিড়কে নিয়ন্ত্রণ করতে পারি না এই বলে যে এখানে আপনার প্রবেশ আপনার আছে ওর নেই, এটা বলতে পারি না।
সবার জন্যই।
সবার জন্য খোলা। তো সবাইকে একটা ছোট্ট ছাতিম পাতার মধ্যে নিয়ে আসতে গেলে যে পরিমাণে বিড়ম্বনার মুখোমুখি হতে হয়, সেটা আমাদের বিশ্বভারতীকে, জেলা প্রশাসনকে, আমাদের কেন্দ্রীয় রাজ্য সরকার সবাইকে আমরা মুখোমুখি হতে আমি দেখতে পাচ্ছি। তো এটা এটা তো একটা চ্যালেঞ্জ, সবাই মিলে এটার মোকাবেলা করা যাবে বলে আমার মনে হয়। এবং ঐতিহ্যের দিকগুলো ঠিক রেখে এগুলোকে ঠিকভাবে সংরক্ষণ করে যদি আমাদের এই সাংস্কৃতিক সৌধগুলোকে বা সম্পদগুলোকে গণতন্ত্রীকরণ করা যায়, সেটা একটা খুবই ভালো জিনিস হবে বলে আমি মনে করি।
আপনি রবীন্দ্র ভবনে আসার পর তো অনেক সংরক্ষণ বেড়েছে, এটা কতটা জরুরি ছিল এই সংরক্ষণ করা রবীন্দ্র ভবনকে বিশেষ করে?
আমি এসে বেড়ে বাড়িয়েছি এরকম নয়। রবীন্দ্রভবনে যে ধরনের জিনিসপত্র রয়েছে তার মধ্যে মূল হলো রবীন্দ্রনাথের পাণ্ডুলিপি, আমাদের বইপত্র, তার বাড়িঘরগুলো। কিন্তু আমাদের জায়গা তো খুবই অপ্রতুল, এটা অনেক পুরনো একটা বাড়ি, এটা সেই সময়ের জন্য খুবই আধুনিক, কিন্তু এখনকার দিনের জন্য এটা একটু পুরনো হয়ে গেছে। তো এটা আমাদের সংস্কার করতে হবে। আস্তে আস্তে আমরা চেষ্টাও করছি, সকলে মিলে করার চেষ্টা করছি। আমার খুব ভালো সহকর্মীরা রয়েছেন রবীন্দ্রভবন এবং বিশ্বভারতীতে, নানা মন্ত্রকের আমরা খুব সহায়তা পেয়ে থাকি। তো এই রবীন্দ্রনাথের এই বাড়িঘরগুলোর মূল সমস্যা হচ্ছে তিনি তো খুবই দারিদ্র্যের ভেতর এগুলোকে করেছিলেন, তখন খুব একটা টাকা পয়সা ছিল না।
হ্যাঁ, কোয়ালিটি
যে ধরনের মেটেরিয়ালে এগুলো তৈরি করা হয়েছে সেই উপকরণগতভাবে তাদের যে খুব গুণমান খুব ভালো ছিল তা নয়। তো সেগুলোকে আমরা সংরক্ষণ করতে প্রায় হিমশিম খেয়ে যাই এবং অনেক অর্থের দরকার হয়। আর সংরক্ষণ করলেই তো হলো না, সেই সংরক্ষণ করার পর সেগুলোকে যথাযথভাবে মেনটেন করতে হবে, মানে সংস্কার করার পরে সংরক্ষণ করা দরকার।
সংরক্ষণ।
তো সেটার জন্য যে প্রয়োজনীয় অর্থ, তহবিল, মানুষ এবং তাদের ট্রেনিং, তাদের দক্ষতা, এগুলো দরকার। আমরা সবসময় সেগুলোর খোঁজে থাকি এবং নানান সমস্যা থাকে, এখনও আছে। তো সকলে মিলে আমরা সেগুলো করার চেষ্টা করি।
শান্তিনিকেতন এবং বিশ্বভারতী তো এখন অঙ্গাঙ্গিভাবে জড়িত, কর্ম সমস্তটা বিশ্বভারতীর মাধ্যমেই হচ্ছে। যেহেতু বসন্ত উৎসব এবার হচ্ছে না, যেহেতু হেরিটেজ ঘোষণা হয়েছে, আগের বসন্ত উৎসব কীভাবে কাটিয়েছেন আপনি? মানে ছোট অবস্থা যেভাবে কাটিয়েছেন বসন্ত উৎসব, এখানে একটা অন্য অন্য একটা মাত্রা নেয়।
হ্যাঁ, বসন্ত উৎসব তো খুবই আমাদের একটা আনন্দের সময় ছিল। আমরা হলুদ পোশাক পরে আমরা নাচ করতাম, সারাদিন বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আবির মাখ মাখতাম। মানে বসন্ত তো আমাদের মনের মধ্যে একটা অন্য জায়গা নিয়ে আসে, এবং বসন্তটা শুধুমাত্র বসন্ত উৎসবের মধ্যে দিয়ে নয়, তার প্রকৃতির যে পরিবর্তন, হঠাৎ শীত থেকে একদিন শীতের টুপি নামিয়ে রেখে আমরা খালি গায়ে বনের মধ্যে ফুলের ভিতর ঢুকলাম। এই বসন্তটা শান্তিনিকেতনে খুব সুন্দর করে অনুভব করা যায়, এখনও যায়, এখনও রয়েছে। কিন্তু শান্তিনিকেতনে হ্যাঁ, ছোটোবেলায় তো আমরা গাছের নিচে পড়াশুনো করেছি। শান্তিনিকেতনের যে আশ্রম বিদ্যালয়ের বৈশিষ্ট্য, যেখানে প্রকৃতির নিবিড় সান্নিধ্যে গাছপালার ভিতর ঋতুর পরিবর্তনগুলো দেখতে দেখতে আমরা বড় বড় হব, এবং আমরা সেটাই সুযোগ পেয়েছি। আমাদের যেভাবে পড়ানো হতো, আমরা যে অপূর্ব এক এক শিক্ষক কুলকে পেয়েছিলাম, তারা একেবারে অনুসরণীয়, আজও তাদের কথা মনে পড়ে। আমাদের সুন্দর বন্ধুবান্ধবরা ছিলেন, তাদের সঙ্গে আমরা খুব আনন্দময় একটা সময় এখানে কাটাতাম। আমাদের পড়াশোনার মধ্যে আমরা কখনো খুব একটা মানসিক চাপ অনুভব করতাম না। আমাদের পরীক্ষা, আমাদের খুব বড় হতে হবে, বড় হতে হবে, বড় চাকরি করতে হবে, অনেক অর্থ উপার্জন করতে হবে, এরকম কোনো উদ্দেশ্য আমাদের মনের মধ্যে আমাদের মাস্টারমশাইরা ঢুকিয়ে দেননি।
ছিল না।
আমরা ছোটোবেলা থেকে শান্তিনিকেতনে যেটা শিখেছি সেটা হলো একটা যুক্তির চর্চা করা। আমরা জীবনে অনেক সমস্যার সমাধান করতে পারি না যে আমাদের যুক্তির মনটা গড়ে ওঠে না। তখন আমরা রাগ করি, আমরা অন্যকে দোষারোপ করি, আমরা খুব সহজেই বিরক্ত হয়ে যাই। কিন্তু আমাদের মনের মধ্যে যদি একটা যুক্তি থাকে, একটা মানবিকতা থাকে, সেই বোধগুলো কিন্তু শান্তিনিকেতনের শিক্ষা এখনও তৈরি করে দেয়। এবং এর পরিবেশটা এর এর একটা মূল কারণ, যেটা একটা ছোট্ট শিশুর মনকে বিকশিত হতে সাহায্য করে। আর শান্তিনিকেতনের শিক্ষার একটা অন্যতম মূল দিক হচ্ছে আমরা নিজেদের প্রকাশ করতে শিখতাম। মানুষ অনেক সময় খুব হস্টাইল হয়ে যায়, খুব রেগে যায়, তার নানান রকম বিকার মনের মধ্যে দেখা যায়, তার কারণ সে নিজেকে প্রকাশ করতে পারে না।
প্রকৃতির সঙ্গে মিলে
তো নিজেকে নানাভাবে প্রকাশ করা, এইটা শান্তিনিকেতনের আশ্রমের শিক্ষার একটা মূল দিক, যেটা আমরা কিছুটা হলেও পেয়েছিলাম।
শান্তিনিকেতন সময়ে সময় পরিবর্তন তো হয়েছে, আপনি কতটা পরিবর্তন অনুভব করছেন এখন?
পরিবর্তন হবে, এবং পরিবর্তন যেহেতু ক্রমশ চলছে, আমাদের চোখের সামনেই দেখতে পাচ্ছি, সেহেতু এটা তো একটা আমাদের জীবনের অঙ্গ। অনেক দিন পর যারা বাইরে থেকে, প্রবাস থেকে এসে দেখেন, তারা হয়তো এটাকে অনেক আরও তীব্রভাবে লক্ষ্য করতে পারেন। কিন্তু আমরা তো চোখের সামনে আস্তে আস্তে জায়গাটাকে বদল হতে দেখছি। আগে অনেক, এটা তো একটা ধুধু মাঠ ছিল যখন মহর্ষি এসেছিলেন, এখন তো আস্তে আস্তে আশ্রম হয়েছে, বাড়ি হয়েছে, অনেক মানুষ আসছে। এবং আমি আপনাকে যেটা বললাম যে আমাদের তো এমন কোনো নিয়ম নেই যে সবাই ভারতের নাগরিক, সবাই এসে যদি শান্তিনিকেতনে জমি কিনতে চান, বাড়ি কিনতে চান, আমরা তো আইনগতভাবে কাউকে বাধা দিতে পারি না। আমি শুধু থাকবো, আমার একটা অধিকার আছে, অন্যের নেই, তেমন নয়। কিন্তু তার মধ্যেও এই জায়গাটার যে বৈশিষ্ট্য, তার যে প্রকৃতি, সেটাকে বাঁচিয়ে রাখা, অন্যের অধিকার খর্ব না করে জায়গাটাকে সুন্দর করতে পারা যায় কি না সেটার চিন্তাভাবনা করা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং সেগুলোর দিকে আমরা সবাই যদি মনোযোগ দিই, এটা একটা সুন্দর জায়গা ছিল এবং তো সেই সুন্দর জায়গা হিসেবে এটাকে আমরা গড়ে তুলতে পারবো, এটা আমি আশা করি।